মাগো ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে।
চাচা ভোটটা দিবেন দয়া করে কামরুন নাহারকে, চাচি ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে।
মংলা উপজেলাবাসী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে কামরুন নাহারের জয়। মাগো ভোটটা দিবে।
ভাইয়া ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে, ভাবি ভোটটা দিবেন দয়া করে কামরুন নাহারকে।
কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আসন্ন মোংলা উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশ, আর এই নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা, বারবার নির্বাচিত ও বর্তমান মহিলা vice chairman Kamrun Nahar high, Kamrun Nahar high আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কাই
মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস মার্কাই, কলস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কলস মার্কা, সবার সেরা মার্কা কলস মার্কা, জনপ্রিয় মার্কা কলস মার্কা, শান্তিপ্রিয় মার্কা কলস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কলস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী কামরুন নাহার হাই আপা, কামরুন নাহার হাই আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন। কামরুন নাহার হাই আপার আদাব নিন, কলস মার্কাই ভোট দিন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কলস মার্কা। উন্নয়নে অংশ নিন, কলস মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কলস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কলস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, কলস মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কলস মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পরবে কারা? কামরুন নাহার হাই আপার কলস মার্কার ভোটার যারা। একটি সুশৃঙ্খল স্মার্ট উপজেলা গড়তে চাই কে? কামরুন নাহার হাই আপা ছাড়া আবার কে? আর তাই তো যাবার পথে বলে যাই, কামরুন নাহার হাই আপার কলস মার্কাই ভোট চাই।
মাগো যোগ্য দক্ষ নেতা মোদের কামরুন্নাহার পাই, মংলা উপজেলায় তার বিকল্প নাই। কামরুন্নাহার সৎ লোক, জয়ের মালা তারি হো, সাথে আছেন আল্লাহ মালিক সাই।
কৃষক শ্রমিক সবাই বলে কামরুন্নাহার ভালো মানুষ, ভালো তাহার ব্যবহার। সে জ্ঞানী আর গুণী, কারো ক্ষতি করেনি, করেছে সবার উপকার।
আরে লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, লক্ষ তারার মাঝে যেমন চাঁদের আলো ফোটে, তেমনি করে কামরুন্নাহার যাবে এবার জিতে, মাগো ভোটটা দিবে।
খালা ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে, খালু ভোটটা দিবেন দয়া করে কামরুন্নাহারকে।
শোনেন আমার প্রিয়জন মংলা উপজেলার ভোটারগণ, সিল মারিবেন কোনখানে? সবাই ভোট কেন্দ্রে গিয়া কলস মার্কা দেখিয়া সিল মারিবেন মাঝখানে।
আছেন হিন্দু মুসলিম ভাই, আমি সবাইকে জানাই, কলস মার্কাতে ভোট চাই। এবার মংলাবাসী বলে কামরুন্নাহার ভাই চেয়ারম্যান হলে আমাদের কোনো চিন্তা নাই।
আরে ছাত্র শিক্ষক ব্যবসায়ীরা সবাই মিলে কয়, এই এলাকার ময় মুরব্বী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে কামরুন্নাহারের জয়, মাগো ভোটটা দিবে।
নানা ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে,
নানি ভোটটা দিবেন দয়া করে কামরুন্নাহারকে, নানা ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে। মংলা উপজেলাবাসী সবাই মিলে কয়, ইনশাল্লাহ হবে হবে কামরুন্নাহারের জয়, মাগো ভোটটা দিবে।
ভাইয়া ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে, ভাবি ভোটটা দিবেন দয়া করে কামরুন্নাহারকে, খালা ভোটটা দিবেন দয়া করে কলস মার্কাতে। খালু ভোটটা দিবেন দয়া করে কামরুন নাহারকে।
এলাকাবাসীকে বলে যাই, কলস মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কলস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কলস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের।
প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন ন্যায় নিষ্ঠার মার্কা
কলস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কলস মার্কা,
কি সুন্দর মার্কারি ভাই,
কলস মার্কা।
কলস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কলস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, কামরুন নাহার হাই আপার রেখো মান। সাদা মাটা মঞ্জার কামরুন নাহার হাই আপা নাম তার, কামরুন নাহার হাই আপার মার্কা কলস মার্কা। সৎ ও যোগ্য প্রার্থী কামরুন নাহার হাই আপা। এবার বিজয়ের মালা পরবে কারা?
কলস মার্কার ভোটার যারা, কলস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কলস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কলস মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কলস মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কলস মার্কা জিতেই যাক,
যেতেই যাবে ইনশাল্লাহ।
কলস মার্কা।
প্রিয় এলাকাবাসী, কলস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায়
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কলস মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।
প্রিয় এলাকাবাসী, আপনার আমার মার্কা কলস মার্কা। মংলাপোর্ট পৌরবাসী, চাঁদপাই ইউনিয়নবাসী, মিঠাখালী ইউনিয়নবাসী, সুন্দরবন, চিলা, বুড়িরডাঙ্গা, সোনাইলতলা ইউনিয়নবাসী, সকল এলাকার মার্কা কলস মার্কা। কামরুন নাহার হাই আপা বিগত দিনে সাধারণ মানুষের পার্শ্বে ছিলেন। করোনাকালীন সময়ে বিনামূল্যে চিকিৎসা সহায়তা ও অক্সিজেন সেবা প্রদান করেছেন। উপজেলাবাসীর জন্য রক্ত সহায়তা, বিনামূল্যে ছানি অপারেশন ও লেন্স স্থাপন করতে সহায়তা করেছেন। এতিমদের খাবারের ব্যবস্থা, বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক মংলাপোর্ট পৌরসভার প্রয়াত চেয়ারম্যান শেখ আব্দুল হাই সাহেবের সহধর্মিণী মংলা উপজেলা পরিষদের বারবার নির্বাচিত মহিলা ভাইস চেয়ারম্যান কামরুন নাহার হাই আপা। মংলা পৌর মহিলা আওয়ামী লীগের সভানেত্রী মিসেস কামরুন নাহার হাই আপার সালাম নিন, কলস মার্কাই ভোট দিন।
মংলা উপজেলায় এবার নির্বাচনে জ্ঞানী গুণী মত্ত কামরুন নাহারের গুণগানে, কামরুন নাহারের গুণগানে। মংলা উপজেলায় এবার নির্বাচনে জ্ঞানী গুণী মত্ত কামরুন নাহারের গুণগানে, কামরুন নাহারের গুণগানে। দুর্নীতি আর মাদক মুক্ত, দুর্নীতি আর মাদক মুক্ত মংলা উপজেলা গড়তে চায়। সব প্রার্থীর চেয়ে ভালো আমাদেরই কামরুন নাহার, এবারের নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে তাকে চাই। ও আমার চাচা গো, ও আমার চাচি গো, ও আমার মামা গো, ও আমার মামি গো, ও ফুপু খালা, সব প্রার্থীর চেয়ে কামরুন নাহার আপায় ভালা, সব মার্কার চেয়ে আমার কলস মার্কার ভালা, সব প্রার্থীর চেয়ে কামরুন নাহার আপায় ভালা।